ডেফিনেটলি এত বছর, মানে দু বছর ধরে ছবিটা আহ, কষ্ট করে তৈরি করে আজকে রিলিজ, তো ডেফিনেটলি you feel good. এবং এতদিনের কষ্ট, এতদিনের চেষ্টা, এতদিনের হার্ডওয়ার্কের পর when we release the film, তার ফিলিং তো ডিফারেন্ট হয়, মেয়ের বিয়ে দেওয়ার মতো।
ফ্যান করো না।
ট্রেলারটা দেখেছি এবং যারা যারা ছবিটা দেখেছে তাদের কাছ থেকে আমি রিভিউ পেয়েছি। এত পজিটিভ ওয়ার্ড অফ মাউথ খুব কম ছবিতে আমি পাই। যারা বলছেন তাদের কথা অবিশ্বাস করার মতো কোনো জায়গা নেই। সুতরাং আমি জানি, এবং যারা যারা বলছেন তারা খুবই ইন্টেলিজেন্ট অডিয়েন্স, তারা দেখেছেন ছবিটা। তাই আমার এক্সপেকটেশন হচ্ছে এক্সপেকটেশন হচ্ছে স্কাই হাই, স্কাই হাই সরি। আমি মনে হচ্ছে চঞ্চলকে একরকমভাবে দেখেছি, তো ওনাকে যখন প্রথম ছবিটা প্রকাশিত হয় চঞ্চলের মৃণাল সেন রূপী, দেখে আমি একদম একেবারে চমকে গেছি। অবশ্য তারপরে মনে হলো ও তো Srijit Mukherji, ও তো পারফেকশনিস্ট, সুতরাং সেই ব্যাপারটাও সবসময় বজায় রাখবে।
হ্যাঁ, ডেফিনেটলি ভীষণ নার্ভাস লাগছে, ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ এতদিন আমাদের কাছে ছিল ছবিটা, এবার দর্শকের সামনে চলে আসছে, তো যেরকম এক্সাইটেড লাগছে ওরকম নার্ভাসও লাগছে। হ্যাঁ, ভীষণই গুরুত্বপূর্ণ দিন আজকে, ফিফটিন্থ অগস্ট আজকে রিলিজ হচ্ছে, এবং অনেকদিন আগে থেকে ঠিক ছিল যে এই দিনেই রিলিজ হবে পদাতিক। গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ ছবি, এবার দর্শকের মতামতের অপেক্ষায়। ভীষণ মিস করছি চঞ্চল দাকে, কারণ আমি তো স্পেশালি মিস করছি, কারণ আমার বাকিদের আরও হয়তো অন্যান্য ছিল সিনস, আমার সমস্ত সিন চঞ্চলদার সাথে, তো ডেফিনেটলি চঞ্চল দাকে তো মিস করছি। আর আজকের লুকটা, হ্যাঁ আজকের লুকটাও স্পেশাল। এটা অ্যাকচুয়ালি আমার ঠাকুমার শাড়ি, এটা ছিল, আমিও জানতাম না, আমি খোঁজ করছিলাম যে আমার ঠাকুমার কোনো শাড়ি যদি পাওয়া যায়, তো আমার পিসি পাঠিয়েছে এটা কুরিয়ার করে, এবং অনেক দিনের, মানে ঠাকুমারও একটা স্পেশাল শাড়ি এটা থেকে গেছে, এবং এক স্পেশাল দিনে আমার মনে হলো যে পরবো, তো সেটা আজকে। এইটাই কারণ, মানে এই পদাতিকের প্রমোশনে আমি চেয়েছিলাম সমস্ত শাড়িই পরতে, এবং তার সাথে সাথে কিছু স্পেসিফিক শাড়ি, মানে যেটার কোনো কি বলবো একটা যার একটা কোনো ঘটনা থাকবে, কোনো শাড়ির হয়তো একটা ঘটনা আছে, কোনো শাড়ির সাথে কোনো কারোর ইমোশন জড়িয়ে আছে। আমাদের সবার ইমোশন, যেমন আমার বাড়ির সবার ইমোশন জড়িয়ে আছে, ঠাকুমা তো আজকে নেই, ঠাকুমার এই শাড়িটার সাথেই একটা শাড়ি হয়তো আছে, এটা ভীষণ স্পেশাল একটা শাড়ি আমাদের সবার জন্য, তো সেইটাই চুজ করেছি আমি প্রিমিয়ারে পরার জন্য।
Thank you.
খুবই আনন্দ হচ্ছে, সারা পৃথিবী ঘুরে অবশেষে পদাতিক আপনাদের সামনে আজকে। আমি নিজেই প্রথমবার দেখলাম ছবিটা, ফলে অনেক কিছুই হচ্ছে ভেতরে যেগুলো প্রকাশ করা যায় না, যেগুলো একজন অভিনেতাই জানে একমাত্র। আপনারা যত তাড়াতাড়ি পারেন ছবিটা দেখে ফেলুন, আপনাদের নিকটবর্তী সিনেমা হলে থাকছে ছবিটা, দেখে আমাদের জানান কেমন লাগে। দেখুন, আলোচনা হচ্ছে এই ঘটনাটা মৃণালবাবুর জীবনেরই একটা ঘটনা, মৃণালবাবু নিজে এটা একদম বিস্তারিতভাবে লিখে গেছেন, সেই জায়গা থেকে আমরা একটুও বিচ্যুত হইনি, একদম মৃণালবাবুর লেখা কেউ পড়ে দেখতে পারেন। ফলে বিতর্ক হলে আমাদের কিছু করার নেই বা আমাদের কিছু আসেও যায় না সত্যি কথা বলতে। চঞ্চলদাকে সব থেকে বেশি মিস করছি আজকের দিনটায়, চঞ্চলদাকে আজকের দিনটায় সব থেকে বেশি মিস করছি আমরা, গোটা টিম মিস করছে, আমিও মিস করছি। চঞ্চলদার পারিবারিক কিছু সমস্যা, নানা কিছু নিয়ে চঞ্চলদা পেরে ওঠেনি আসতে। আমরা আশা করব তাড়াতাড়ি এই অব্যবস্থাগুলো, এই অচলাবস্থাগুলো কাটবে, মানুষ আবার যাতায়াত করতে পারবেন এবং দুই বাংলার ছবি আরও জমে উঠবে।
আমার তো খুব ভালো লাগছে। আমি প্রথমেই হাসানকে অনেক ধন্যবাদ জানাবো যে ও দুটো গুরুত্বপূর্ণ মানে বিষয় আমি বলবো, কারণ এনারা তো সিনেমাতে এনিগম্যাটিক ক্যারেক্টার, মানে এমন এনারা সত্যজিৎ বাবু, মৃণাল সেন, ওরা যদি ছবি বাংলায় না করতেন তাহলে বাংলা ছবি আন্তর্জাতিক জায়গায় যেত হয়তো, কিন্তু এভাবে যেত না হয়তো, আমি বিশ্বাস করি, এটা একেবারেই আমার ভাবনা। তো এবং একটা জাতির কথা বলে, একটা যুগের কথা বলে এবং আগামী যুগেরও কথা বলে মৃণাল সেন। আর তাছাড়া মৃণাল সেন যেহেতু মানে মৃণাল সেনের সঙ্গে একাধিকবার আমার দেখা হয়েছে বাবার সূত্রে, ওর বাবা রণজিৎ রায়ের সূত্রে, তো যার জন্যে আমার ভীষণ দেখার একটা ইচ্ছে আছে। মৃণাল সেনকে নিয়ে কত গল্প শুনেছি, ও কেমনভাবে সৃজিত কেমনভাবে দেখেছে সেটা জানার আমার দেখার খুবই আর কি, I am very excited about it. I congratulate Srijit and Hasan and সমস্ত পুরো টিমমেটসদের। আমি জানি দারুণ ছবি হয়েছে। I like the trailer very much.
আমি খুব ইন্টারেস্টেড এই ছবিটার ব্যাপারে, কারণ আমি এফটিআইতে মৃণাল সেনের ছবি নিয়ে পড়াশোনা করেছি। মা যেমন অনেক, আমরা সবাই যেমন মৃণাল সেনের ব্যাপারে বহু গল্প জানি, বহু কথা শুনেছি, আমিও পড়াশোনা করেছি ওনার ব্যাপারে। তো সৃজিতদা এই ছবিতে কী তুলে ধরেছে সেটা আমার দেখার খুব ইচ্ছে। এবং তাছাড়া একটা জিনিস আমি বলতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে যে এত কিছু ঘটছে চারিপাশে আমাদের, তো মৃণাল সেন অলওয়েজ এমন একজন ফিল্মমেকার ছিলেন যিনি কখনো কনভেনশন মেনে নেননি। উনি সবসময় এটার ব্যাপারে প্রাউড থাকতেন যে ওনার সময়কার পলিটিক্স নিয়ে উনি ছবি বানাতেন এবং সেই ছবিগুলো খুব স্ট্রংলি নাড়া দিত মানুষকে। তো সেরকম একজন মানুষকে নিয়ে সেলিব্রেট করা হচ্ছে তার গল্প, সেটা দেখতে আমি এসেছি।
মানে উনি তো কন্টেম্পোরারি ছিলেন টু সত্যজিৎ রে, আহ, তপন সিনহা, ঋত্বিক ঘটক। হ্যাঁ, মানে এরকম একজন মানুষের জীবন নিয়ে আরও জানতে ইচ্ছে করে। যদিও আমরা অনেকটাই জানি, অনেকটাই শুনেছি, অনেকটাই জেনেছি, কিন্তু তাকে আবার স্ক্রিনে দেখতে পাবো এবং বিশেষ করে যে লুকটা আনা হয়েছে ছবিটার জন্য এবং সৃজিতদার যে নুয়ান্সেস, সেটা দেখার খুব ইচ্ছে রয়েছে। এখনও ছবিটা দেখা হয়ে ওঠেনি আমার। এবং অলসো এখানে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলার যে হাসানদার মতন একজন প্রডিউসার, যিনি যে ধরনের ছবি আমাদের কাছে নিয়ে আসছেন পরপর, যে সাবজেক্টগুলো উনি ধরছেন, আমার মনে হয় সেটা বাংলা ছবির দর্শক হিসেবে আমার কাছে খুব আশা জাগায় যে আগামী দিনে বাংলা সিনেমার একটা সুদিন আসতে চলেছে।
ভীষণ ভালো লাগছে এরকম একজন লিজেন্ডারি একজন ফিল্ম মেকারকে নিয়ে সিনেমা আমিও দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আমার সৌভাগ্য হয়েছে এমন একটি গান গাওয়া, সলিল চৌধুরীর আলোর পথযাত্রী, যে গানটি মৃণালবাবুর ভীষণ পছন্দের গান ছিল। আর মৃণালবাবুর সাথে আমার একটা স্মৃতি রয়েছে, সেটা হচ্ছে মৃণালবাবুর শেষ ছবি আমার ভুবনে আমি একটা ব্যাকগ্রাউন্ডে একটা ভয়েস দিয়েছিলাম, দেবজ্যোতি মিশ্র সঙ্গীত পরিচালক ছিলেন। তো সেটা একটা খুব মজাদার ইনসিডেন্ট ছিল। মৃণালবাবু তখন বয়স হয়েছে এবং আমি তখন নতুন, তো উনি আমাকে দেবু দেবুদাকে উনি বলছিলেন যে এই রূপমকে ডাকো, রূপম। তখন খুব ভালো গেছে ছেলেটা, রূপমকে ডাকো। তখন দেবুদা বলছে ওর নাম রূপম নয়, ওর নাম রূপঙ্কর। তখন মৃণালবাবু বলেছিলেন, আরে আমি একটা বাচ্চা ছেলেকে কি পুরো পুরো নাম ধরে ডাকবো নাকি, ওর নাম তো রূপম, ওর স্টার নেম তো কর। তো সেটা নিয়ে আমার একটা বেশ মজার ইনসিডেন্ট আছে আর কি। ভীষণ ভালো লাগছে আমার। এটার একটা পাওয়া হলো যে আমি অঞ্জনদার যে ট্রিবিউট ছিল টু মৃণাল সেন চালচিত্র, এখন সেখানে অভিনয় করেছিলাম, আর এই ছবিতে একটি গান গেয়েছি। এবং এরকম লিজেন্ডারি একজন ফিল্ম মেকার, তাকে নিয়ে কিন্তু আমরা মানে একটা আক্ষেপ আমার রয়েছে, যেমন সত্যজিৎ রায়, যদিও সত্যজিৎ রায় মানে পৃথিবী বিখ্যাত একজন চলচ্চিত্র পরিচালক। কিন্তু সত্যজিৎ রায়ের মতো যেভাবে সত্যজিৎ রায়কে নিয়ে আমরা মানে উত্তেজিত হই বা ঋত্বিক ঘটককে নিয়ে হই, মৃণাল সেনের কাজ নিয়ে আমরা অত বেশি কথা খুব কম বলি, যেহেতু উনি অত গল্প বলতেন না। ওনার ছবির মধ্যে একটা কলকাতাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট ছিল এবং আমার কাছে কলকাতা ভীষণভাবে ইম্পর্টেন্ট। সেই জায়গা থেকে আমার একটা ভালোবাসার জায়গা।
তবে আমি সিনেমার পরে কোনো ছবি সম্বন্ধে কখনো কিছু বলি না, ভালো বা মন্দ, কারণ আমার এত সব ছোট ছোট ভাই বোনরা ছবি করছে যে একজনকে বললে আরেকজনকে না বললে প্রবলেম হয়ে যায়। সেই জন্যে সকলকেই আমি ভালো বলছি। আর এ সৃজিতের ছবি দেখার জন্য আমার খুব আগ্রহ রয়েছে। একে মৃণাল সেন আমার অত্যন্ত প্রিয় পরিচালক, মৃণাল কাকার ওপর ছবি সৃজিতের করা, খুব আগ্রহে আছি।
কোয়াইট অ্যান আয়রনি, আমিও একটা সময় চাকরি করতাম এবং চাকরি ছেড়ে দিয়ে পরিচালক হয়েছি। তো মৃণালদার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। মৃণালদার সাথে তো কোনো তুলনা চলে না। মানুষটাকে আমি চিনতাম, জানতাম, ওরম অসামান্য মানুষ হয় না। এবং রাজনৈতিকভাবে, সামাজিকভাবে মেরুদণ্ড সোজা করা একজন মানুষ। ওই মানুষটার যে এত কাছে আমি আসতে পেরেছিলাম সেটা আমার খুব সৌভাগ্য। আমার এখনও মনে আছে ওনার আশিতম জন্মদিনে ওনার বাড়িতে নিয়ে গিয়ে যখন কেক কেটে ওনার জন্মদিন পালন করেছিলাম আমরা, শিশুসুলভভাবে গীতা বৌদিকে ডাকছে যে গীতা এসো, দেখো অরিন্দম আমার জন্য কেক নিয়ে এসেছে। কিন্তু সেই মানুষটাই এমন সব ছবি করেছেন যে ছবি বিশ্ব দরবারে আমাদের বাংলা চলচ্চিত্রকে, ভারতীয় চলচ্চিত্রকে পৌঁছে দিয়েছে। সত্যজিৎবাবু একটা কাজ শুরু করেছিলেন পথের পাঁচালী দিয়ে, তার পরবর্তী ক্ষেত্রে তার কয়েক বছর পর মৃণাল সেন ছবি করা শুরু করলেন। এবং আমার নিজের মনে হয় সত্যজিৎবাবু রাজনৈতিক সামাজিকভাবে যতদূর পৌঁছেছিলেন তার ছবি নিয়ে, তার পরের ল্যাপটা ওই রিলে রেসের মতো করে ওই তার পরের ল্যাপটা মৃণালদা এক লাফে পার করে বেরিয়ে গেছিলেন এবং সেইটা হচ্ছে মাটির কাছাকাছি পৌঁছে গেছিলেন। এবং ওই যে ওনার ছবির মধ্যে ওই রনেস, ওই ওই যে মাটির কথা বলা, মাটির মানুষদের কথা বলা, খুব সহজভাবে, অত্যন্ত সহজভাবে জীবনের কথা বলা, এগুলো মৃণালদার ছবিতে যেভাবে দেখেছি সেটা তো আমাদের কাছে অনুপ্রেরণাদায়ক।
সৃজিত ছবি করছে মৃণালদাকে নিয়ে, মৃণাল মৃণালদার জীবন নিয়ে এটা, এবং চঞ্চল অভিনয় করেছে, আমার বন্ধু হাসান প্রযোজনা করেছে। এই সবটা মিলিয়ে এটা খুব একটা এক্সাইটিং প্যাকেজ। দেখতে চাইবো যে সৃজিতের ওর ইন্টারপ্রিটেশন কি মৃণালদার বায়োপিক নিয়ে। একজন শিক্ষিত ইন্টেলেকচুয়াল নির্দেশক যখন কারোর বায়োপিক করেন তখন সেটা তো শুধুমাত্র বায়োপিক হয়ে থাকে না নিশ্চয়ই, তার মধ্যে আরও কিছু কথা হয়তো আমরা নিশ্চয়ই পাবো। আজকের এই সময়তে, এই অস্থির সময়তে এই মৃণালদার ছবি পদাতিক অত্যন্ত প্রাসঙ্গিক এবং চাইব যে মানুষ এসে এটা দেখুন।
হ্যাঁ, Mrinal Sen is a legend and তার কাজ দেখে বড় হয়েছি, be it the Calcutta Trilogy or Ekdin Protidin. I think Ekdin Protidin is my favourite movie and সৃজিতদার হাত ধরে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি। সো আমার মনে হয় যে this combination that has happened, it's a magical combination. I am really excited to see the movie because এটা এমন একজনের বিষয় যারা যে আমাদের জন্য বাংলা সিনেমাটা কি সেটা বুঝিয়ে দিয়ে গেছে। সো।
এটা নিয়ে অনেকদিন ধরেই ছবিটা নিয়ে কথা হচ্ছিল, আমরা ট্রেলার লঞ্চেও দেখেছি। আহ, এরম ট্রিবিউট আমার মনে হয় অনেক আগেই দেওয়া উচিত ছিল। সৃজিত দা ফাইনালি ফ্রেন্ডস কমিউনিকেশনের হাত ধরে এরম একটা ছবি আসছে, খুব ভালো উদ্যোগ, কিন্তু খুব ভুল সময় আসছে। হ্যাঁ, ভালো লেগেছে দুজনকেই ভীষণ, আহ, চরিত্রায়নটা খুব সঠিক হয়েছে বলে মনে হয়েছে।
ভীষণ ভালো। আমি নিজে আহ, খুব বড় মৃণাল সেন ফ্যান, তার পাশাপাশি আমি খুব বড় সৃজিত মুখার্জি ফ্যানও। তো আহ, একজন এত ভালো ডিরেক্টরকে আরেকজন ডিরেক্টরের বায়োপিক করতে দেখে অবশ্যই খুব ভালো লাগছে। আম, আহ, অনেক দুঃখজনক ব্যাপার ঘটছে, তার পাশাপাশিও যে কিছু ভালো ভালো জিনিসও প্রিভেল করছে আমাদের কলকাতায়, এটা দেখে ভালো লাগছে। আহ, ভালো জিনিসটাকে সাপোর্ট করতে এসেছি, পজিটিভিটি ছড়িয়ে যাক এই জন্যে এখানে আসা। আর ছবিটা ভীষণ ভাল লাগছে, ভীষণ আহ, ভালো। আজকে ফ্রেন্ডস কমিউনিকেশনের টেন্থ অ্যানিভার্সারিও এই বছরটায়। তো আহ, অনেক কনগ্রাচুলেশনস ফ্রেন্ডস কমিউনিকেশনকে। আর এরকম আহ, ছবি যদি মানে আরও বাংলায় আহ, হয় তাহলে আমরা অ্যাজ আর্টিস্ট, অ্যাজ বাঙালি আমার মনে হয় অনেক বেশি হ্যাপি, অনেক বেশি লাকি হব। আর it will reach somewhere, it will reach to a greater platform, I think.